আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন খামার দিতে যাচ্ছেন গাড়লের, বুঝতে পারছেন না গাড়লে লাভ আছে কি না। অনেকেই আমার প্রশ্ন করছেন, ভাই গাড়ল কেমন লাভ হতে পারে গাড়ল কিনলে না ভেড়া? অনেকেই ভেড়া কিনতে চাচ্ছেন, ভালো বড়কে দেখে ভেড়া কিনে এবং গাড়লের একটা ভালো হাই পার্সেন্টেজের মেড়া নিয়ে কুরাসিং করতে চাচ্ছেন। অনেকে আমার কাছে ফোন দিয়ে এই প্রশ্নটা করছেন। এখন আমার যে কথাগুলো আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আশা করি হতে পারে। কারণ গাড়ল একটা জিনিস, ভেড়া একটা জিনিস। গাড়ল যে বডির হবে, ভেড়া কিন্তু সেই বডির হবে না। যত বড় ভেড়াই হোক না কেন, আপনার গাড়লের মাঝারি কোয়ালিটির একটা বাচ্চা সমানও কিন্তু ভেড়া হবে না। এই যে আমার একটা দেখতে পাচ্ছেন মাঝারি কোয়ালিটির একটা মা গাড়ল, প্রথম এবারটা প্রেগনেন্ট মা গাড়লের বাচ্চাটা। এখন এর এরকমও হবে না ভেড়ার সাইজ, পশম হাইতে হাইতে হতে পারে, কিন্তু এর গায়ে পশম নেই, দেখতে পাচ্ছেন খুবই কম। ওই দেখেন চামড়া দেখা যাচ্ছে, কারণ কিছুক্ষণ আগে আমি গোসল করে দিয়েছি, মাঠে এনে গোসল করে দিয়েছি গাড়ল কটাকে, প্রত্যেকটা গাড়লে গোসল করে দিয়েছি। এখন এই মা গাড়ল কটাকে এখন গোসল করে দেওয়ার কারণে অনেক কিছু সুন্দর লাগছে। এখন আপনি বুঝতে পারছেন না কি দিয়ে শুরু করবেন এবং গাড়ল দিয়ে শুরু করলে লাভ হবে কিনা এবং ভেড়া দিয়ে শুরু করলে লাভ হবে কিনা। এখন আপনাকে একটা সত্যি কথা বলে, এই সত্যি কথা কিন্তু কোনো খামারই বলবে না, কোনো খামারই বলবে না। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের ভালো চাই, খারাপ চাই না। আর যারা এখনও গাড়ল খামার স্টার্ট করেননি, করতে চাচ্ছেন, দ্রুত করে ফেলেন। করে ফেললে আপনাদের জন্য খুবই লাভজনক হবে। কারণ গাড়লে যেমন লাভ, এমন লাভ আপনার ছাগলে নেই কিন্তু। ওই জন্য আপনাদের বলবো খুব দ্রুত যারা গাড়ল খামার দিতে চাচ্ছেন, এখনই দেরি না করে গাড়ল খামার দিয়ে ফেলেন। আপনার যদি টাকা থাকে আপনি দেরি করেন না, এখনই ভালো কোয়ালিটির গাড়ল দেখে বেছে বেছে খামার খুঁজে খুঁজে, ব্যবসাদারের কাছ থেকে কেনার দরকার নেই, আপনি সঠিক খামারির কাছ থেকে বেছে বেছে হাই পার্সেন্টেজের গাড়ল কটা সংগ্রহ করেন, তাহলে আপনার জন্য খুবই লাভজনক হবে। কারণ অরিজিনাল গাড়ল যেমন হয়, ভেড়া সেমন হয় না। কিন্তু একটা ভেড়ার বাচ্চা খুব বেশি হলেও আপনি 2 থেকে 3 হাজার বেচতে পারবেন, কি 4,000, এর বেশি আপনি বেচতে পারবেন না, এর বেশি আপনি বেচতে পারবেন না। একটা ভেড়ার বাচ্চা আর একটা অরিজিনাল বাচ্চা, এই যে আমার দেখাই 100% অরিজিনালে দেখেন ল্যাজডুক দেখেন, এই বাচ্চাটা গাড়ল, এই যে এর মা, এর মাও অরিজিনালে দেখেন ল্যাজ কচু গাছের তি একদম মাটিতে লেগে গিয়েছে। এই যে মা, এর মার এই বাচ্চা। এখন এই বাচ্চাটার বয়স 1.5 মাস মতন হচ্ছে। এই 1.5 মাসে বাচ্চা আর 1.5 মাস কি আর 2 মাস হলে কিন্তু একদম সেই রকম হয়ে যাবে। এর প্রাইস এখন 15,000-এর উপরে দাম হয়ে যাবে। এ অরিজিনাল, 100% অরিজিনাল। এখন অরিজিনাল বাচ্চার দাম সবসময় বেশি, এই জন্য। আর একটা গাড়ো ভেড়ার বাচ্চা আপনার যতই অরিজিনাল হোক, অরিজিনাল ভেড়া হোক, তার দাম কোনোদিন 5-7 হাজার টাকা হবে না, কোনোদিনই কেউ বেচতে পারবে না। খুব হাইয়েস্ট হলো 4 থেকে 5 হাজার, এরকমে এর উপরে কোনোদিনই বেচতে পারবে না। আর একটা অরিজিনাল গাড়ল এর বাচ্চার দাম 15,000, 20,000, যে যেমন বাচ্চা সে তার কোয়ালিটি সেমন। এই জন্য আমি বলবো গাড়ল ভেড়া কেনার চেয়ে আপনি বাইসে বাইসে কিছু খুব সুন্দর কোয়ালিটির গাড়ল কিনতে পারেন। যেমন আমার গাড়ল কটা, আমি কিন্তু প্রত্যেক খামার খুঁজে খুঁজে একটা একটা করে যেখানে পছন্দ হয়েছে 2টা 3টা 4টে এইভাবে কিন্তু গাড়ল কি সংগ্রহ করেছি। এখন আপনার যদি সময় থাকে, ভালো মাল কিনতে হলে অবশ্যই সময় ব্যয় করতে হবে, আর বেছে বেছে সঠিক গাড়লগুলা কেনার চেষ্টা করতে হবে। এখন আপনি যদি সঠিক গাড়ল কেনেন আপনার লাভজনক হবে, আপনার গাড়ল কটাও ভালো হবে, আপনার সব জিনিস খাটনিটাও লাভ হবে। কারণ খাটনি করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু মাল ভালো কিনতে পারেননি, তাহলে আপনার লস। এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলবো ভালো মাল কেনার চেষ্টা করেন খুঁজে খুঁজে, আপনাদের অনেক লাভ হবে। ভেড়ার দিকে যেয়েন না, নিজ না যে আপনি সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ গাড়ল কেনেন, ভালো ভালো সঠিক খামারের কাছ থেকে কেনেন, ব্যবসাদারের কাছ থেকে কেনার দরকার নেই। তাহলে আর গাড়ল আপনার বাঁচবে না নে, ও বাড়ি নিয়ে যেয়ে 2-1 মাসের মধ্যেই রোগ হয়ে মারা যাবে। আর গাড়ল একটা কথা আমি খুবই গুরুত্বপূর্ণ বলার জন্য যারা নতুন, গাড়ল এমন একটা জিনিস যার বাড়ি হবে একবার যদি হয়ে যায় তার কিন্তু কোটিপতি করে ছাড়বে। কারণ মেহেরপুরের অঞ্চলের অধিকাংশ মানুষের এই গাড়লে কোটিপতি করে দিয়েছে। আর খুব কম, 100-র মধ্যে 5% মানুষ কিন্তু গাড়লে ব্যর্থ হয়, আর 95% মানুষ কিন্তু সফল হয়। এখন আপনি চেষ্টা করতে পারেন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হলে গাড়ল দিয়ে। এখন মানুষ কিন্তু আপনার খারাপ বলবে, রাখাল বলবে, বিভিন্ন কথাবার্তা বলবে গাড়ল, কারণ এটা নতুন জিনিস। আর এটা আগে মানুষ কিন্তু আগে রেখে বেড়াইতো অনেক আগে, যারা আমাদের এলাকায় খুবই কম ছিল, কারণ আমরা ওই গাড়ল কিন্তু পুষিনি। আমার ফ্যামিলির পূর্বপুরুষ বলেন, আমার দাদা, তারা কিন্তু গাড়ল ছিল না, আমাদের ছিল না। কারণ আমি নতুন কিনছি, এখন মানুষ আমার কিন্তু বিভিন্ন কথা বলে, কথা বলার কারণেও তারপরেও কিন্তু আমি গাড়ল তাদের কথা কিছু মনে করি না, না মনে করে আমি নিজে লালন পালন করছি। কারণ নিজের কাছে যদি পকেটে টাকা থাকে আপনার দাম আছে, আর আপনার পকেটে যদি টাকা না থাকলে আপনার কেউ কিন্তু গুনবে না। এইটা আপনার খুবই ভাইবে কাজ করবেন সবসময়। এই জন্য যে যা বলুক কানে দেবেন না। সঠিক গাড়ল পুষে কোটিপতি হওয়ার কিন্তু একটাই জায়গা, ব্যবসা। এই ব্যবসা থেকে যেই পৃথিবীর দেখেন সবথেকে কোটিপতি যারাই হয়েছে তারা ব্যবসা থেকে কোটিপতি হয়েছে, কেউ কিন্তু চাকরি করে কোটিপতি হতে পারেনি। যারা পৃথিবীর সবথেকে বড় লোক কোটিপতি, তারা সবাই ব্যবসা করে কোটিপতি হয়েছে। আর একটা এখন আমাদের দেশে আপনি ভাগ্য পরিবর্তন করার জন্য একটা পথই আমার মনে হয় এই যে গাড়লের খামার, বিশেষ করে গরুর খামারেও কিন্তু আমার গরুর খামার আছে, গরুর খামারে এসে আমার লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে। লস হওয়ার কারণে কিন্তু আমি এই গাড়ল তুলেছি। গাড়লের পাশাপাশি এখন আমি কিছুদিন পর দলপা তুলব, আর নিয়ত আছে যদি আল্লাহ পাক সফল করে দলপা এবং ডুম্বা তোলার নিয়তটা রয়েছে। আল্লাহ পাক দেখি কতদূর কী করে। আর সঠিক কথা বলি আমি, আপনারা জানেন গাড়লে। আর অবশ্যই যারা নতুন খামার দিতে যাচ্ছেন দেরি করেন না, আপনারা কেউই দেরি করেন না, তাড়াতাড়ি খামার স্টার্ট করে দেন। কারণ যতই দেরি করবেন ততই আপনার লস হয়ে যাবে। সময় চলে যাচ্ছে, সময় কেরোর জন্য বসে থাকছে না। এই জন্য আপনি সময় নষ্ট করেন না। সময় নষ্ট না করে এই বছর 2025 এখন যদি খামার স্টার্ট করতে পারেন, এখন ডিসেম্বর চলছে, সামনে জানুয়ারি মাস, জানুয়ারি মাস থেকে নতুন বছর শুরু হবে, নতুনভাবে 2026 থেকে আপনি শুরু করতে পারেন গাড়ল খামার হয়ে দুইটা একটা দেড়টা বছর আপনি অপেক্ষা করবেন, 26-এ শুরু করবেন, 27 পর্যন্ত অপেক্ষা করবেন, 27-এ লাস্ট পর্যন্ত দেখবেন আপনি ইনশাল্লাহ যদি আপনার গাড়ল, আমি বলবো 20টা দিয়ে শুরু করেন, 20টা 30টা যা যা অ্যামাউন্ট আছে টাকা আছে শুরু করতে পারলে আপনার খুবই লাভ হবে, কারণ গাড়লে প্রচুর লাভ। এই একটা বছর অপেক্ষা করেন, একটা দেড়টা বছর দেখেন তা পরিবর্তে আপনার কত টাকা এই গাড়ল নিয়ে আনে। কারণ একটা গাড়লের দাম মাত্র 20-25 হাজার টাকা একটা ধাড়ি, মনে করেন একটা ভালো মা গাড়লের দাম 30,000 টাকা। এখন 30,000 টাকার গাড়ল 20-25 হাজার টাকার গাড়ল আপনার কিন্তু অল্প অ্যামাউন্ট দিয়ে একটা গরু কিনতে হলে না, সর্বনিম্ন ভালো গাভীন যদি হলস্টেইন ফ্রিজিয়ানের কিনতে হয়, সর্বনিম্ন আপনার যদি 15 লিটার দুধ হয় তার দাম আপনার 2.5 লাখের উপরে, 3 লাখ নিতে হবে, 3 লাখও লাগছে, কারণ আমাদের এলাকায় প্রচুর দাম। এখন এই হিসাব করে মাত্র 30,000 টাকার একটা গাড়ল, মা গাড়ল ভালোটা অরিজিনাল গাড়ল, এই যে এরকম, এই যে এটা যেরকম 100% অরিজিনাল সেমন বডি দেখেন, 30,000 টাকা দিয়ে এরকম, এগুলো 30,000 এর উপরে বিক্রি হবে। 30,000 হোক, 30,000ই ধরলাম, 30,000 টাকা দিয়ে আপনি যদি 60,000 থেকে দুইটা কেনেন, ওর বাচ্চা এক একটা, ওই যে ওই বাচ্চাটা 15,000 টাকা, এক বছরে কিন্তু মার দাম তুলে দেবে। 2 বছরে এই একটা বাচ্চা হয়েছে, এবারটা প্রথম আমাদের বাসায় প্রথম, এরা পরের বার মানে দুটো হতে পারে, একটাও হতে পারে, জানি না, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক, এখন এক বছরে কিন্তু এর গাভীর দাম আপনার তুলে দেবে, মা গাড়লের দাম তুলে দেবে, পরের বছর থেকে পুরাই লাভ। আপনাদের 20টা গাড়ল থাকে, 20টা গাড়লের দাম ওদিকে আবার প্রায় আপনার 3 লাখের উপরে, এক বছর পরে 3 লাখ টাকা লাভ হবে। বাচ্চা কোটা যদি দুইটা করে হয় তাহলে তো আপনার বেশি লাভ হবে, আপনার টাকা উঠে যাবে 6 মাসই, 6-7 মাসই, আর পরের মাস থেকে সবই লাভ। ওই জন্য যারা এখনও গাড়ল স্টার্ট দেননি, আমি বলবো দ্রুত দ্রুত গাড়ল খামার স্টার্ট দিয়ে দেন, কারণ দেরি করেন না, সময় কেরুর জন্য বসে থাকছে না, সময় এক একটা দিন প্রত্যেক দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। ওই জন্য গাড়ল খামার দেরি করার দরকার নেই, খুব তাড়াতাড়ি দিয়ে দেন যদি আপনার টাকা থাকে, দেরি করার সময় নেই, একটা দিনও অপেক্ষা করেন না। এই ছিল আজকের ভিডিও, আপনাদের সঠিক তথ্য জানানোর চেষ্টা করলাম। আবার অন্য একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার এক চ্যানেলে এখনও যারা ফলো বা সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটা করেননি, ফলো করেননি, ইউটিউব চ্যানেলটা ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।